আর আমি ভুল করব না, এই যে গাছের বীজটি দেখতে পাচ্ছেন, এই গাছটি এখনও জ্যান্ত আছে। এই গাছটি কী গাছ বলুন তো? খুব সুন্দর একটা ফুল গাছ। এটি হচ্ছে Dimorphotheca. এর ডেইজির মতো ফুল হলেও বেশ বড় বড় এবং বাগানে যদি একটি বা দুটি ফুল গাছ থাকে তাহলে যে কারো নজর এর দিকে পড়বেই। খুব সুন্দর ফুল। আজ আমি এর দানা সংগ্রহ করে রাখব, তার কারণ এর দানা আমি গত বছর আমি অর্ডার দিয়ে আমি আনিয়েছিলাম, এবছর আমি সেইভাবে পাইনি। আমি যাও কালেক্ট করে রেখেছিলাম তাতে একটি মাত্র গাছ হয়েছিল। এর দানা তুলে আমি এয়ারটাইট ব্যাগের ভিতরে আমি রেখে দেব এবং চেষ্টা করব অ্যাডভান্স এর চারা তৈরি করার। অনলাইনেও আমি দেখেছি যে যারা ভিডিও করেন বা ফুল গাছের ভিডিও দেন, খুব কম পরিমাণ ভিডিও এই Dimorphotheca গাছের আছে। আর এই ফুল এত সুন্দর, আমি এবছর একটি মাত্র গাছ হয়েছিল, আমি ফুলের ভিডিও আমি দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আর আমি সেই সময় খুব ব্যস্তও ছিলাম। যাই হোক, আমি এই দানা সংগ্রহ করে রাখছি। আপনারা যারা Dimorphotheca গাছ করেছেন অবশ্যই তারা এর দানা সংগ্রহ করে রাখুন। এই দানা সংগ্রহ করে রাখার উপকারিতা অনেক। তার কারণ এবছর যে ফুলটি দেখে আপনার খুব ভালো লেগেছে, পরের বছর আপনি যদি দানা সংগ্রহ না করেন তাহলে পরের বছর হয়তো দেখবেন যে হয়তো আপনি অনলাইন থেকে অর্ডার দিয়ে আপনি দানা আনিয়েছেন, কিন্তু পার্টিকুলার যেটি আপনি চাইছেন তেমন ফুল হলো না। যাই হোক, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, টাটা।